আপনারা দেখছেন channel 26 bulletin.
পাইকগাছার গড়ইখালীতে কৃষকের লাগানো ধান জবরদখল করে কেটে নেওয়ার পায়তারা চলছে। স্টাফ রিপোর্টার সোহেল রানার পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। আজ ৮ ডিসেম্বর খুলনা জেলার পাইকগাছার ১০ নং গড়ইখালী ইউনিয়নের কুমখালী মৌজায় আনুমানিক ৩২ বিঘা জমিতে কৃষকের রোপণকৃত আমন ধান স্থানীয় একটি মহল প্রভাব খাটিয়ে কেটে নেওয়ার পায়তারা করছে। স্থানীয় সূত্র ও ৫ নং ওয়ার্ডের ইউপি সদস্য জনাব রমেশ চন্দ্র বর্মন এর বর্ণনা মতে জানা যায় যে গত ইংরেজি ১৮ আগস্ট ২০২৪ উক্ত ধান মোহাম্মদ কামরুল ইসলাম মোল্লা, মোহাম্মদ হুমায়ুন সর্দার, দীপ্ত কুমার বর্মন, সঞ্জয় ও ভবসিন্ধু ঘোরামি রোপণ করেন। কিন্তু ধান পাকার পরে স্থানীয় একটি মহল প্রভাব খাটিয়ে উক্ত ৩২ বিঘা জমি নিজেদের বলে দাবি করে ও ভয়ভীতি প্রদর্শন করে আসছে। সরেজমিনে যেয়ে দেখা যায় গড়ইখালী ইউনিয়নের কুমারখালী গ্রামের বিধান বর্মন, হিরণময় মণ্ডল, দীনেশ মণ্ডল, কাকলি মণ্ডল, কৃষ্ণপদ বর্মন ও সোনাদানা ইউনিয়নের খাটোমারি গ্রামের আব্দুল হাকিম, খলিল হাই, আব্দুর রব সালামের কাছ থেকে জানা যায় যে উক্ত ৩২ বিঘা জমিতে মোহাম্মদ কামরুল ইসলাম মোল্লা, মোহাম্মদ হুমায়ুন সর্দার, দীপ্ত কুমার বর্মন, সঞ্জয় ও ভবসিন্ধু ঘোরামি এই ধান রোপণ করেছেন। এ সময় ভবসিন্ধু ঘোরামি দাবি করেন যে আমরা যারা উক্ত ধান রোপণ করেছি, এখন ধান পাকার মুহূর্তে আমরা যাতে সময় মতো ধান কাটতে পারি তার জন্য প্রশাসনের সদয় দৃষ্টি কামনা করছি। স্টাফ রিপোর্টার সোহেল রানার ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
আমরা উপস্থিত হয়েছি পাইকগাছা উপজেলার ১০ নম্বর গড়ইখালী ইউনিয়নে এর ৫ নম্বর ওয়ার্ড কুমখালী গ্রামে। এখানে গুঞ্জন উঠেছে ৩২ বিঘা ধান যারা রোপণ করেছে তারা সে ধান খেতে আসতে পারছে না এবং ধান কাটতে পারছে না। বিরোধী পক্ষ এসে সেই ধান জোর জবরদস্তি করে কাটার পায়তারা চালাচ্ছে। তার জন্য এখানে মানববন্ধন করেছে স্থানীয় এলাকাবাসী ও তাদের পরিবারের স্বজনেরা। আমরা এখন তাদের মুখ থেকে এ বিষয়ে কিছু কথা শুনব।
ভালো আছি।
আপনি কয় নম্বর ওয়ার্ডের মেম্বার?
আমি ৫ নম্বর ওয়ার্ডের মেম্বার।
কি নাম আপনার?
আমার নাম রমেশ চন্দ্র বর্মন।
আচ্ছা, আমরা পাইকগাছা থেকে আসছিলাম, জাতীয় সাংবাদিক কল্যাণ ফাউন্ডেশনের সভাপতি আমি। আমরা এই যে কুমখালী মৌজায় যে 32 বিঘা নালিশি জমি, এই নালিশি জমিতে এই বছর শ্রাবণ ভাদ্র মাসে যে ধানটা রোপণ হয়, এই ধানটা কারা লাগিয়েছে?
হ্যাঁ, এই ধানটা লাগাইছে গড়ুইখালীর কামরুল ইসলাম মোল্লা, হুমায়ুন সর্দার, সঞ্জয় বর্মন, ভবসিন্ধু ঘরামি। এই ৩২ বিঘা জমি অধিকাংশ সব বলা যায়, মানে অন্য পক্ষ 10-15 কাঠা জমি রয়েছে, আর বাকি জমি এনারা চারজন রয়েছে। এবছর চাষ কারকে ধান পাতা ফেলি ওনারাই রয়েছে।
আমরা সকাল থেকে স্থানীয় পর্যায়ে যারা ওই জমিতে ধান লাগিয়েছে তাদেরও সাক্ষাৎকার নিয়েছি, যারা ওই জমিতে কাজ করেছে তাদেরও সাক্ষাৎকার নিয়েছি।
আমাদের এলাকার লোকজনই কিষেন দেশে বা ওই যে মহিলা দিয়ে এক ধরনের ওই ঘাস টাস হয় সেগুলো এলাকার মানুষ সকলেই জানে এ বিষয়টা, যে তারাই এই জায়গা জমি রয়েছে এবং আমাদের এলাকার মানুষই এই জায়গা জমি কৃষি হিসাবে কাজ করে তাদেরকে রোপণ করে দিচ্ছে। অনেক মহিলারাও মাঠে কাজ করেছে, আগাছা পরিষ্কার করি তো জমা জমি রুতিয়ায় বর্ষাকালে অনেক আগাছারও চাপ থাকে। এই চারজনই এবছর এই জমি রয়েছে, এখানে কোনো গ্যাঞ্জাম গোলযোগ কোনো কিছু হয়নি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
এই যে কুমখালী মৌজার যে 31 বিঘা যে ধানি জমিটা, আমরা আপনাদের কাছে জানতে চাচ্ছি যে এই জমিতে ধান কে রোপণ করেছে?
সঞ্জয় বর্মন আমাদের এখান থেকে পাতা কিনে নিয়ে গেছে।
আপনাদের কাছ থেকে পাতা কিনে নিয়ে গেছে।
ওরা চারজন, সঞ্জয় বর্মন, হুমায়ুন সর্দার, ভবসিন্ধু আর হলো হারুন মোল্লা। হারুন।
আমরা কিনি সঞ্জয় বর্মন ওই পাতা কেনার জন্য আমাদের এখানে লোক পাঠাইছিল, ফোন করেছিল। তা আমি দোকানদার মানুষ, ওই পাতা ঠিক করে দিয়েছিলাম, সেখান থেকে পাতা নিয়ে।
পাতা
আপনার পাশে জমি আছে 31 বিঘা।
এই তো যে রাস্তাটা গেছে রাস্তার এধারে আমাদের জমি।
তা ওখানে কি এই হুমায়ুন ভাই এরা ধান লাগিয়েছে?
হ্যাঁ, এরাই ধান লাগাইছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনি দেখেছেন? তা আপনার নাম কি ভাই?
কোমল বর্মন।
আপনার?
আমার নাম লতিফ গাজী।
আপনার?
আমার নাম তাপস বর্মন। আমার নাম তাপস রায়।
আমার নাম প্রশান্ত মন্ডল। আমার নাম নারায়ণ মন্ডল।
আর তাহলে আপনারা দেখেছেন যে ওনারা এখানে ধান রোপণ করেছে এই বছর? এই বছর
জেনেছি আর কি।
ঠিক আছে।